আসসালামু আলাইকুম ছাদ বাগানি ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ষণ মুখর এই আষাঢ়ের সময়ে আমার ছাদ বাগান থেকে আজ আমি নিয়ে এসেছি কিভাবে বর্ষায় ক্যাকটাসের যত্ন নিলে আমাদের অনেক পছন্দের এবং অনেক যত্নের যে ক্যাকটাসগুলো সেগুলো নষ্ট হবে না। সর্বপ্রথমে বলে রাখি, ক্যাকটাস কিন্তু মরুভূমির উদ্ভিদ, এগুলো খুব বেশি রকম পানি সহ্য করতে পারে না, আবার খুব বেশি যত্নও কিন্তু আমাদের ক্যাকটাসের জন্য লাগে না। আবার মনে রাখবেন যে ক্যাকটাসগুলো খুব অল্পতেই মারা যায়। তাহলে বলুন তো আমরা কি করব, কি করলে আমাদের ক্যাকটাসগুলো ভালো থাকবে, বিশেষ করে এই বর্ষার সময়ে, ঠিক সেটার সঠিক পদ্ধতি আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সবার আগে মনে রাখবেন যে ক্যাকটাসের মিডিয়াটা আমাদেরকে অবশ্যই সঠিক হতে হবে। এই মিডিয়াটা সম্পর্কে আমার চ্যানেলে দেখবেন যে একটা ভিডিও রয়েছে, আমি ক্যাকটাসের সঠিক মিডিয়া কিভাবে প্রস্তুত করতে হবে তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এখন আসি বর্ষার সময়ে ক্যাকটাসগুলোর কি যত্ন নিতে হবে। এই বর্ষার সময়ে ক্যাকটাসগুলোর কোনো বাড়তি খাবার আমরা দেব না, কিন্তু এই বাড়তি খাবার না দেওয়ার পরও ক্যাকটাসগুলো দেখবেন যে অনেক ভালো থাকবে। তার আগে বলে রাখি যে বৃষ্টির পানি যেন না পায় ঠিক তেমন জায়গায় আমাদেরকে ক্যাকটাসগুলো রাখতে হবে, মানে শেডের নিচে আমাদেরকে ক্যাকটাসগুলো রাখতে হবে। আর আলো পায়, বাতাস পায় এরকম স্থানও লাগবে ক্যাকটাসের জন্য। তাই সবার আগে এদেরকে সঠিক জায়গা করে দেওয়ার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। এখন এই বর্ষায় আমরা যেহেতু কোনো খাবার দেব না, কিন্তু পোকামাকড়ের হাত থেকে কিন্তু এদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। ছত্রাকনাশক 15 দিন পর পর সঠিকভাবে আমাদেরকে স্প্রে করতে হবে। আর সেজন্য আমি ব্যবহার করি সাফ 2.5 মিলি আমরা 1 লিটার পানিতে দিয়ে শেষ বিকেলে সাফ স্প্রে করে দেব 15 দিন পর পর। আর কীটনাশক হিসেবে আমি ইমিটাফ ব্যবহার করি। প্রতি 1 মিলি 1 লিটার পানিতে দিয়ে আমি শেষ বিকালে ইমিটাফ স্প্রে করি মাকড়নাশক হিসেবে। আপনারা এভাবে করে স্প্রে করে দেবেন। আর যদি চান যে এদেরকে কোনো খাবার দিতে, তবে আপনারা জৈব সারের বিকল্প এখানে কিছুই ব্যবহার করবেন না। আপনারা পুরনো গোবরটা একটু রোদে শুকিয়ে একেবারে ঝুরঝুরে করে এভাবে করে গাছের চারপাশে দেখুন আমি দিয়ে দিয়েছি, গোবরগুলো দিয়ে দেবেন, তাহলেই ক্যাকটাস বর্ষাকালে আর কিচ্ছু লাগবে না। আর মনে রাখবেন সব সময় যেন মিডিয়াটা যেন একটু শুকনো থাকে, আর এর পানি ব্যবহার যে আমরা করব সেই পানিটা যেন বের হয়ে যেতে পারে, মানে পানি নিষ্কাশন ব্যবস্থাটা যেন খুব ভালো হয়। তাই দেখবেন যে টবের নিচে ছিদ্রটা ভালো আছে কিনা। আর এই সময়টা কিন্তু বেশিরভাগ ক্যাকটাসেই ফুল আসার সময়। আর যে আগাছাগুলো থাকবে ক্যাকটাসে, সে আগাছাগুলো সবসময় পরিষ্কার করে দেবেন। এতে করে রোদে আমাদের মিডিয়াটা একদম সুন্দর ঝুরঝুরে থাকবে এবং ভালো থাকবে। আর এই যে দেখছেন যে বাড়তি যে আগাছা, এটা কিন্তু ক্যাকটাসের খাবারটাও অনেকাংশে খেয়ে ফেলে। এই সময়টা আপনারা কখনোই এর যে বাচ্চা বের হবে, মানে এর যে ছোট ছোট ক্যাকটাসগুলো বের হবে, সেগুলো আলাদা করতে যাবেন না, এগুলো সবসময় এর মধ্যেই রেখে দেবেন। এই মোটামুটি যত্ন করলেই মোটামুটি পানির হাত থেকে আমরা যদি ক্যাকটাসটাকে এই সময় রক্ষা করতে পারি, তাহলেই দেখবেন যে আমাদের ক্যাকটাসগুলো একদম ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।